সমস্যা স্যার, এই যে স্যার, এই যে সমস্যা, এই যে বুঝছেন, এই সমস্যার জন্য হ্যাঁ এটা কি করা যায় এবং কি প্রতিরোধ?
নাকি? আচ্ছা, এটা যে সমস্যাটা, এটা হচ্ছে এটা ফল ছিদ্রকারী একটা পোকা।
হুম
এটা আপনার জমিতে আপনি আগে যদি খেয়াল করতেন ভালো হতো প্রথম অবস্থায়। এখানে তো দেখা যাচ্ছে অনেকগুলো, প্রায় যে কয়টা বড় হয়েছে এটাই হয়েছে।
হুম
এখন আপনার এই যে দেখেন এটা কেন হয়, এই যে দেখেন ফুলগুলো যে এখানে আছে না, মরা ফুলগুলো আপনার এটা ফেলে দিতে হবে।
হুম এই হ্যাঁ
এই যে দেখেন পোকাটা, আপনি যদি ফেলে দিতেন তাহলে এই পোকাটা কিন্তু এখানে থাকতো না।
হ্যাঁ
এখন হাত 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 বাছাই করেন, টিপেন, টিপে মেরে ফেলেন, দেখছেন বা দেখছেন?
হুম
আপনি যদি এরকম হাত বাছাই করে দিতেন তাহলে কিন্তু এত সমস্যাটা হতো না। এই যে দেখেন এটার ভিতরে হয়তো খুঁজলে পরে পাওয়া যেতে পারে। তো আপনাদের মানে আমি পরামর্শ যেটা প্রথমে দিব সেটা হচ্ছে আপনারা এরকম যে ফুল আটকে থাকে যেগুলো, এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা, জমিতে আগাছা রাখা যাবে না, আর নিয়মিতভাবে জমি পরিষ্কার করবেন।
হুম হুম
আর প্রয়োজনে এই যে যখন এই সমস্যাগুলো দেখা দিবে আপনি এই আক্রান্ত ফলও রাখবেন না। এই যে সমস্ত আক্রান্ত ফলগুলো এটার ভিতরে যদি দেখেন, এটার ভিতরে হাত বাছাই করবেন কিভাবে জানেন?
হুম।
হাত বাছাই করবেন এইভাবে, এই আক্রান্ত ফলগুলো এই যে এইভাবে ছিঁড়ে দেখবেন বা তুলে ফেলবেন, এটার মধ্যে পোকা থাকতে পারে অথবা না থাকলেও এই আক্রান্ত যত ফল আছে এরকম এই আক্রান্ত ফলগুলো আপনি মাটিতে পুঁতে ফেলবেন। এক। দুই নম্বর হচ্ছে কোয়াড টেনেসি অথবা রিলোথ্রিন টেনেসি বা সুমিথিয়ন, এই সমস্ত ওষুধগুলো প্রতি লিটারে 2 মিলি করে আপনি ব্যবহার করতে পারেন। আশা করি আপনার উপকার হবে।